শোনো, ঘুমাইছো? এই উঠো না। আরে শুনো, এই অবেলায় কেউ ঘুমায়?
আরে কি জ্বালাইবার লাগছে, আমার একটু ঘুমাইবার দাও তো।
আরে শুনো, ঘুমায়নি, শোনো না, আমায় একটু সময় দিবা?
কি পাগল নাকি বলো তো? এই রাতেও এসে এই কথা বলো, দিনেও এসে এই কথা বলো। আচ্ছা আমি কি মানুষ না? আমার কি শরীর না?
আচ্ছা রাতের বেলা না হয় মানলাম বললা যে ঘুমাইতেছে, কিন্তু এই অবেলায় কেন শুয়ে আছো সেটা বলো তো।
আমার খুব খারাপ লাগতেছে, একটু ঘুমাইবার দাও।
হ, এখন আমারে দেখছো খারাপ তো লাগবে, এখন যদি ছোট গিন্নি আসতো তাহলে আর খারাপ লাগতো না, তাই না?
এই তোমার একটা সমস্যা জানো, যে কোনো কথার মধ্যে খালি ছোট গিনিকে টানো, এত ওকে টানো কেন? তোমার নিজের হিংসা হয় সেটা বলো না, তাই না? ঘুমাইবার দাও আমারে, যাও।
দেখছি তো সারা রাত যে ওর সাথে গল্প করছো আমি শুনি নাই, আমার রুম থেকে আওয়াজ আসে নাই, সারা রাত হাসি তামাশা কথা গল্প গুজব, আর এখন এসে ঘুম পাড়তেছো। আমি যদি বলি যে আমায় একটু সময় দাও, তা দিবা না।
তুমি কেমন আমার একটু ঘুমাইবার দিবা?
না,
প্লিজ তুমি এখান থেকে যাও, আমার একটু ঘুমাইবার দাও।
আমি যাব না, যাব না মানে যাব না। রাতে তো ছোটটার কাছে আসলে না, এখন আমার কাছে থাকবে।
আমি এখন পারবো না।
পারবো না মানে কি?
আর এখন হয়তো না, দেখো তোমরা দুইটা বউ, আমি কেমনে এটা কন্ট্রোল করবো বলো? রাতে কালকে তোমাকে দিছি, আজকে রাতে ছোটকে কত দেবো বলো? আমার এটা ডাউন হয়ে গেছে, আর হইবো না।
আমি অত কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমি একটু সময় দিবা তুমি? হ্যাঁ,
আহা সরো তো, যাও তো এখান থেকে, ঘুমাইবার দাও, সরো।
এই শোনো না, তাড়াতাড়ি।
সোনা পাখি।
আবার আইসো তুমি?
হ্যাঁ, তেমন জোরে ঝাড়ি দিলা কেন?
আরে আমি তো ভাবছি ওই বড়টা আইছে, মানে বুড়িটা। আমি তো যদি তোমার কথা ভাবতাম তাহলে কি আর তোমাকে এভাবে ধমক দিতাম?
ও,
তুমি জানো না তোমাকে কত ভালোবাসি।
সেটা তো আমি জানি, আর ও তো হিংসা করে।
আর হিংসা করবো না, দেখে জ্বলে।
হুম।
আরে ওকে ভালোবাসি না, পছন্দ করি না বিধায় তো আমি তোমাকে বিয়ে করছি। আর তোমাকে তো আমি ভালোবাসা পছন্দ করে বাড়িতে নিয়ে এসেছি, তোমাকে কি আমি রাগ করতে পারি?
না।
শোনো, তোমার কি কি লাগবে বলো, সন্ধ্যার সময় বাজারে যাবো, তোমার জন্য সব কিছু এনে দেবো। হ্যাঁ
না, আমার কিচ্ছুই লাগবে না, আমার সবই আছে।
সবই আছে।
হ্যাঁ,
আচ্ছা আইসো যখন তাহলে চলো একটু হয়ে যায়।
তা চলো।
আমার না তোমাকে শুধু আদর করতে মন চায় জানো।
তাই?
আর এই বড়টা যখন আমার কাছে আসে না তখন কি মনে হয় জানো?
হুম। কি মনে হয়?
বোরিং ফিল হয়।
বোরিং ফিল হয়?
হ্যাঁ আরে খেদাই তো দিমু, খালি তোমার এই পেটে আমার একটা বাচ্চা আসুক, তারপরে
ওটা খেদাও না কেন বাড়িতে? না।
ভাই ভাই এক মিনিট, আমরা
তোমার এই পেটে যখন আমার একটা বাবু আসবে না, তখন ওটা খেতে দেবো।
কেন আমি একা আছি, তোমার কি শান্তি লাগে না? আবার আরেকটা নিয়ে আসার চিন্তা।
হা, একটা বাচ্চা না হলে তো কেমন হয় বোঝো না?
আমার বাচ্চা কাচ্চা দরকার না, আমি একা আছি, ভালো আছি। এই বাচ্চা কাচ্চা পালতে আমার তো বিরক্ত লাগে।
আচ্ছা ঠিক আছে, বাচ্চা তোমার পালতে হবে না, বাচ্চা হলে বুড়ো নাকি দিয়ে বাচ্চা পালাবো।
ওরে দিয়ে পালাবা?
হ্যাঁ হুম,
সত্যি? তাহলে আমি 101 হালি বাচ্চা নেব।
তাই
হ।
তোমাকে আমি এখনই নিয়ে আসবো।
ওকে ওকে, ঠিক আছে।